কম রজস্রাব বা স্ক্যান্টি মেন্সেসের জন্য সঠিক হোমিওপ্যাথিক ঔষধ খুঁজে বের করা কিন্তু বেশ কঠিন একটা কাজ, তাই না? তো চলুন আজকের এই আলোচনায় আমরা একদম সহজ করে বুঝে নেব কি করে এই সমস্যার জন্য একটি মাত্র সঠিক ঔষধ নির্বাচন করা যায়।
আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন আসে, তাই না, যে স্বল্প রজস্রাব কি আসলেই কোনো গুরুতর অসুস্থতার লক্ষণ? উত্তরটা হলো হ্যাঁ, হতে পারে। দেখুন, যখন মেনস্ট্রুয়াল ফ্লো অস্বাভাবিকভাবে কমে যায়, এটা কিন্তু ভবিষ্যতের কোনো বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। তাই এই বিষয়টা কিন্তু একদমই অবহেলা করার মতো নয়। তো প্রশ্ন হল, সঠিক ঔষধটা তাহলে খুঁজে বের করব কিভাবে? এর জন্য কিন্তু একটা চমৎকার ফ্রেমওয়ার্ক আছে। আমরা এটাকে বলি ঔষধ নির্বাচনের পাঁচটি ভিত্তি। চলুন এই ভিত্তিগুলো কি কি সেটা একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র এই পাঁচটি স্তম্ভ। এগুলোই আমাদের মূল গাইডলাইন। যখন এই পাঁচটা জিনিসকে আমরা একসাথে মেলাতে পারব, তখন দেখবেন সঠিক ওষুধটা খুঁজে পাওয়া কতটা সহজ হয়ে গেছে। তাহলে আর দেরি কেন? চলুন দেখে নিই এই পাঁচটি স্তম্ভ কি কি।
এই পাঁচটি স্তম্ভ হল: ১. রোগীর ধাত বা কনস্টিটিউশন, ২. স্রাবের প্রকৃতি বা নেচার, ৩. রোগীর বিশেষ অনুভূতি বা সেন্সেশন, ৪ নম্বর হল কখন কষ্টগুলো বেড়ে যায়, মানে অ্যাগ্রিভেশন, আর ৫ নম্বর হল কিসে আরাম পাওয়া যায়, অর্থাৎ অ্যামিলিয়ারেশন। যখন এই পাঁচটা জিনিসকে আমরা এক করি, তখনই কিন্তু একটা কমপ্লিট পিকচার তৈরি হয়।
তো থিওরি তো অনেক হলো, চলুন এবার আসল জায়গায় আসা যাক। মানে এই ফ্রেমওয়ার্কটা আমরা বাস্তবে কিভাবে কাজে লাগাবো। আমরা এখন মেটেরিয়া মেডিকার ৬টা ফার্স্ট ক্লাস ওষুধ নিয়ে আলোচনা করব আর দেখব এই পাঁচটা স্তম্ভের সাহায্যে কিভাবে এদের একটা থেকে আরেকটাকে আলাদা করা যায়।
আমাদের লিস্টের একদম প্রথমে যে ওষুধটা আছে সেটা হলো অ্যামোনিয়াম কার্ব। চলুন এর প্রোফাইলটা একটু দেখে নিই।
স্ক্রিনের দিকে একটু দেখুন, অ্যামোনিয়াম কার্বের পুরো ছবিটা এখানে দেওয়া আছে। এর রোগীরা সাধারণত কেমন হন? শীতকাতর, একটু মোটাসোটা আর হেমোরেজিক, মানে এদের শরীর থেকে রক্তপাতের একটা প্রবণতা থাকে। স্রাবের ধরনটা দেখুন, কালো আর জমাট বাঁধা। মাসিকের সময় এদের খুব শীত লাগে আর কষ্টগুলো সকালের দিকে বাড়ে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, খোলা বাতাসে গেলে এরা বেশ আরাম পায়।
ওকে, আমাদের দ্বিতীয় ঔষধ, এর নাম হল সাইক্লামেন।
সাইক্লামেনের রোগীরাও কিন্তু শীতকাতর, কিন্তু পার্থক্যটা হল এরা মূলত শ্লেষ্মা প্রধান, মানে এদের সর্দি কাশির ধাত। স্রাবটা হয় ঘোলাটে আর জমাট বাঁধা, সাথে তলপেটে ব্যথা থাকে। আর এখানে একটা দারুণ পয়েন্ট আছে, খেয়াল করুন, অ্যামোনিয়াম কার্বের রোগীরা খোলা বাতাসে আরাম পেত, তাই না? কিন্তু সাইক্লামেনের ক্ষেত্রে ঠিক তার উল্টো, খোলা বাতাসে এদের কষ্ট বাড়ে আর গরম ঘরে থাকলে আরাম পায়। দেখুন কি চমৎকার একটা পার্থক্য।
আমাদের ৩ নম্বর ঔষধটা হল গ্রাফাইটিস। আচ্ছা, গ্রাফাইটিস নামটা শুনলেই তো আমাদের চর্মরোগের কথা মনে পড়ে, তাই না? কিন্তু জেনে রাখুন, এই সমস্যাতেও এর একটা দারুণ ভূমিকা আছে। গ্রাফাইটিসের রোগীরা কেমন? এরাও শীতকাতর, মোটা আর খুব দুশ্চিন্তাগ্রস্ত হন। স্রাবের রংটা হয় ফ্যাকাশে আর তলপেটেও ব্যথা থাকে। কষ্টগুলো বাড়ে রাতে আর গরমে। কিন্তু সবচেয়ে অদ্ভুত আর গুরুত্বপূর্ণ লক্ষণটা কি জানেন? অন্ধকারে এদের কষ্ট কমে যায়। এটা কিন্তু গ্রাফাইটিসের একটা কি নোট সিমটম।
এখানে একটা খুব ইন্টারেস্টিং তুলনা দেখুন, কিভাবে শুধু একটা পয়েন্ট দিয়ে দুটো ঔষধকে আলাদা করা যায়, গ্রাফাইটিস আর ক্যালিকার্ব। দুজনের রোগীরাই কিন্তু শীতকাতর আর মোটা হতে পারে, কিন্তু পার্থক্যটা কোথায়? গ্রাফাইটিসের কষ্ট বাড়ে গরমে, আর ক্যালিকার্বের কষ্ট বাড়ে ঠিক তার উল্টো, ঠান্ডা আবহাওয়ায়। কি দারুণ, তাই না?
তো চলুন এবার আমাদের ৪ নম্বর ঔষধ ক্যালিকার্ব নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক।
ক্যালিকার্বের রোগীরাও শীতকাতর, মোটা আর সাথে একটু খিটখিটে মেজাজের হন। স্রাবের রংটা গ্রাফাইটিসের মতোই ফ্যাকাশে, কিন্তু এদের যে অনুভূতি বা সেন্সেশন সেটা একদম আলাদা। এদের মনে হয় যেন ভেতর থেকে কিছু একটা নিচের দিকে টানছে। আর আগেই যেমনটা আমরা দেখলাম, ঠান্ডা আবহাওয়ায় এদের সব কষ্ট বাড়ে আর গরম আবহাওয়ায় আরাম।
আচ্ছা, এতক্ষণ তো আমরা শীতকাতর রোগীদের ঔষধ নিয়ে কথা বললাম। এবার এমন একটা ওষুধের কথা বলবো যা আগেরগুলো থেকে বেশ আলাদা। আমাদের ৫ নম্বর ঔষধ ন্যাট্রামিউর। যেমনটা বলছিলাম, ন্যাট্রামিউরের রোগীরা কিন্তু গরম কাতর। এরা পিত্তপ্রধান আর কফপ্রধান ধাতুর হয়, মানে এদের অ্যাসিডিটি বা হজমের সমস্যা থাকতে পারে। স্রাবের রংটা হয় কালো আর শরীরে একটা গরম ভাব থাকে। গরমে এদের কষ্ট বাড়ে, কিন্তু স্নান করলে এরা দারুণ আরাম পায়।
এবং আমাদের লিস্টের একদম শেষে রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ, সিপিয়া।
সিপিআর রোগীরা শীতকাতর হন আর তাদের মধ্যে একটা উদাসীন ভাব দেখা যায়। স্রাবের রংটা কালচে, কিন্তু এর সবচেয়ে বড় আর চেনা লক্ষণ হল এর অনুভূতিটা, একটা বেয়ারিং ডাউন সেন্সেশন। মানে রোগীর মনে হয় যেন শরীরের ভেতরকার সবকিছু নিচের দিকে ঠেলে বেরিয়ে আসবে। এটা সিপিআর একটা চেনা ছবি। এদের কষ্ট বাড়ে ভিজে গেলে, আর বিছানার গরমে এরা খুব আরাম পায়।
বেশ, ঔষধ তো না হয় বেছে নেওয়া হলো, কিন্তু এটা ব্যবহার করতে হবে কিভাবে? মানে এর শক্তি বা পোটেন্সি কি হবে, ডোজ কিভাবে বানাতে হবে? চলুন এবার সেই বিষয়ে কথা বলা যাক।
দেখুন, পোটেন্সি তো অনেক আছে, তবে এই ধরনের কন্ডিশনে সচরাচর 6C আর 30C এই দুটো শক্তি খুব ভালো কাজ দেয়। সাধারণত 6C দিনে 3 বার আর 30C দিনে দুবার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়।
কিন্তু শক্তির থেকেও যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো হ্যানিম্যানের সেই মূল নীতিটা মেনে চলা, আর সেটা হলো সূক্ষ্ম মাত্রা বা সাটল ডোজের ব্যবহার। মূল কথাটা খুব সহজ, ওষুধটা সরাসরি এক ফোঁটা জিভে দিয়ে দেওয়া নয়, বরং একটা বিশেষ পদ্ধতিতে তৈরি করে ব্যবহার করা।
আর এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। কি করতে হবে? প্রথমে ৫০০ মিলি পানীয় জল নিন। তার মধ্যে আপনার বেছে নেওয়া ঔষধের মাত্র এক ফোঁটা, হ্যাঁ, মাত্র এক ফোঁটা মেশান। এরপর বোতলটা ভালো করে ঝাঁকিয়ে নিন। ব্যাস, আপনার ঔষধ তৈরি। প্রতিবার খাওয়ার সময় এই জল থেকে মাত্র ২ চা চামচ নিলেই হবে। এভাবেই তৈরি হয়ে যায় আমাদের সূক্ষ্ম মাত্রার ডোজ।
তাহলে শেষে একটা কথাই মনে রাখতে হবে, সূক্ষ্ম মাত্রায় চিকিৎসার ভিত্তি। শুধু সঠিক ঔষধ বেছে নিলেই হবে না, তার সাথে সঠিক মাত্রার প্রয়োগ। এই দুটো মিলিয়েই কিন্তু আরোগ্যের আসল পথটা খুলে যায়।